নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন কি পুরনো বলতে পারবো না, এই ঠান্ডায় মানে কি বলবো, যাই করি না কেন মানে কাজ করার আগে কিন্তু প্রচণ্ড আলস্য আসে। এবারে চিকেন তো রান্না করতে হবে, তাই এখানে দেখো পেঁয়াজ কুচি নিয়ে দিয়েছি, রসুন, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদাও কুচি নিয়েছি এর মধ্যে। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। কিন্তু মানে যখন রান্না শেষ হয়েছিল এত দারুণ হয়েছিল নিজেও বুঝতে পারিনি। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফেলে দিয়েছি, আর এখানে গোটা গরম মশলা, একদম কোনো থেতো টেতো কিচ্ছু করিনি। আর এখানে গোটা গোলমরিচ, সেটাকে দিয়ে বেশ ওই 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আমি যতক্ষণ তেলটা দিয়ে মেখে নিচ্ছি তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শীতে কিন্তু এই ধরনের যদি মানে চিকেনের রেসিপিটা রান্না করে খাও দারুণ হবে, কিন্তু একদম কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে। একটা কড়াইয়ের মধ্যেই সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনের পিসগুলো দিয়ে সেইগুলোকেও ভালো করে মাখিয়ে নেব। এটা ওই হাড়ওয়ালা পিস নিলেও হবে, মানে এমনি সলিড পিস নিলেও হবে, যার যেরকম মানে বাড়িতে থাকবে সেই রকম পিস দিয়েই তোমরা করতে পারো। সেই দিনকে সত্যি ঠান্ডায় প্রথম ঠান্ডাটা পড়েছিল তো করতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু খেতে তো হবে, টেস্টিও খেতে হবে, সেই জন্যে টেস্টি টেস্টি চিকেন বসিয়ে দিলাম। সুন্দর করে হাতের সাহায্যে অল্প অল্প চিকেনগুলো দিয়ে মেখে নিচ্ছিলাম, কারণ একসাথে একসাথে মেখে নিলে মানে চিকেনের মধ্যে ঠিক করে মশলাগুলো না ঢুকতে পারে, মানে তেল লবণ যেগুলো মেখেছি সেই জন্যে অল্প অল্প চিকেনগুলো দিয়ে মেখে নিচ্ছিলাম। তারপরে বাঙালির ফেভারিট আলু, সেটাও দিয়ে দিলাম। তোমরা ভাবছো এইভাবেই মেখে তো বসিয়ে দেবে, এই রেসিপি আর দেখে কি হবে? না না মশাই, এরপরেও টুইস্ট আছে। ভালো করে হাতে মেখে এখানে আমি গ্যাসের ওপর প্রথমে বসিয়ে দিলাম। গ্যাসের ওপর বসিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো করে এবারে চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিট।
পুরো 10 মিনিট চাপা দিয়ে একদম রেখে দিয়েছিলাম, কোনো নাড়াচাড়া করিনি। তারপরে যেটুকুনি জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ, বেশ খানিকটা কিন্তু জল বেরিয়েছে, সেইটাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সত্যি চিন্তাই করতে পারিনি এত সুন্দর রেসিপিটা হয়ে উঠবে। সুন্দরভাবে দেখো নাড়াচাড়া করে দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। চিকেন মোটামুটি সেদ্ধ হতে এমন কিছু সময় লাগে না, আমরা জানি, আর সেই জন্যে তাদের নিয়ে চিন্তা নেই, কিন্তু জলটা রয়েছে তাতে আলুটা বেশ সেদ্ধ হয়েছে। তারপরে আবারও কিছুক্ষণ আমি 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রাখলাম। আর এখানে ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে নামিয়ে নিতে হবে। ব্যাস, গরম গরম ভাতে হোক রুটিতে হোক, এই শীতের ঠান্ডায় একদিন অবশ্যই এইভাবে মাংস রান্না করে দেখো, মনে হয় খারাপ লাগবে না। আমাদের তো কিন্তু দারুণ লেগেছিলো। একদম সিম্পল রেসিপি, কোনো কিন্তু বেশি ঝামেলা নেই, তবুও কিন্তু খেতে হয়েছিল দারুণ। হ্যাঁ, দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে একটা ছোট্ট ভিডিওই শেয়ার করলাম, মানে চটজলদি এইভাবে মাংস অবশ্যই একদিন ট্রাই করে দেখো। শীতে কিন্তু সত্যিই রান্নাটা করতে ভালো লাগে না। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে গেলাম ভিডিওর মাধ্যমে, কারণ প্রচুর ভালোবাসা দিচ্ছ। আর নতুন বন্ধুদেরও স্বাগত জানালাম আমার চ্যানেলে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।